এই ব্লেন্ডারগুলার জার থাকবে আপনার তিনটা। এখান থেকে দেখেন, এটা হলো বড়টা যেটা জুস করবেন, এটা হলো আদা রসুন করার জন্য মাঝারোটা, আর এটা হলো ছোটটা। আজকে blender দেখাবো, যেহেতু সামনে ঈদ, পাটা দিয়ে বাটতে আপনার অনেক কষ্ট হয়, সেক্ষেত্রে একটা blender মেশিন হইলে আপনার গরম মশলা, বিভিন্ন ধরনের মশলা, জুস লাচ্ছি করার জন্য বেস্ট হয়। আজকে এরকম একটা blender দেখাবো এবং খুবই চিপ রেটের ভিতরে, যাতে মা বোনরা খুব সহজেই এটা নিজেরাই কিনতে পারেন। আমি আপনাদের যেটা দেখাবো এটার ওয়াট থাকবে আপনার 1050 ওয়াট। কোম্পানিটা হলো সাকাই, japan. আর এখানে দেখেন 1 ইয়ার্স ওয়ারেন্টি অন মোটর, মানে মোটর যদি এক বছরে আপনি নষ্ট করতে পারেন তাহলে আপনি মোটরটা চেঞ্জ পাবেন বিনা টাকায়, আপনার কোনো টাকা লাগবে না। একদম হাই কোয়ালিটির রুচিসম্মত প্রত্যেকটা জিনিস আমি প্যাকেট থেকে খুলে রাখছি, যেটা আপনার দেখাইলেই পছন্দ হবে। আবারও বলে দেই, এখানে দেখেন 1050 ওয়াট, 1050 ওয়াট, এক বছরের মোটরের চেঞ্জ পাবেন। এইখানে যে ডিজাইনগুলা দেখতেছেন, একটা, দুইটা, তিনটা, চারটা, যে কালারগুলা দেখতেছেন, যার সংসারে যেটা ফুটবে কিংবা যেটা মানাবে ওইটাই আপনারা নিতে পারবেন। আর এই ব্লেন্ডারগুলার জার থাকবে আপনার তিনটা, যেমন এ একটা থাকবে জুস লাচ্ছি করার জন্য। আমি এখান থেকে একবারে ফাইনালি ব্লেডগুলো দেখাই দিই ভিতরের। এই দেখেন ব্লেড, আর এই জারগুলো আমি একদম চুম্বক দিয়ে চেক করে আপনাদের দেখাই দিব। এখানে ব্লেড থাকবে আপনার 6টা। এরপরের যে জারটা আছে এটা হলো আপনার আদা রসুন করার জন্য, প্রত্যেকটাই ইয়ার টাইট থাকবে। এইখানে দেখেন 4টা ব্লেড থাকবে। আর এপাশে যেটা আছে এটা হলো শুকনা মশলা করার জন্য, ইয়ার টাইট থাকবে এটা। এখানে থাকবে আপনার 4টা ব্লেড। এবং এই জারগুলা যেহেতু জুস, লাচ্ছি, আদা রসুন করবেন, ম্যাক্সিমাম কাজগুলাই হলো আপনার পানির কাজ, লিকুইড জাতীয় কাজ করার জন্য। তাহলে এগুলা হতে হবে অরিজিনালি স্টিল নিচ স্টিল, মানে নন ম্যাগনেট, যেটাতে চুম্বক ধরবেন না, তাহলে এগুলা লংজিভিটি অনেক বছর হবে। আমার হাতে যে চুম্বকটা দেখতেছেন এটা দিয়ে আমি আপনাদের চেক করে দিব এই জারগুলা। এখান থেকে দেখেন, এটা হলো বড়টা যেটা জুস করবেন, এটা হলো আদা রসুন করার জন্য মাঝারোটা, আর এটা হলো ছোটটা। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই ছোটটা শুকনা মশলা করবো, এটার জারটা বড় হলে না আর একটু সুবিধা হতো। সেক্ষেত্রে যে আপনার মশলা যেটা আপনার জুস করবেন, যেটা জুসেরটা বড়, এরকম বড় হলে আরো বেশি ভালো হইতো। আমি একটু বুঝাই দিই জিনিসটা, খেয়াল করে শোনেন। শুকনা মশলাটা একদম ফাঁকি করতে হয়, সেক্ষেত্রে আপনার যদি ব্লেডে আপনার মশলাগুলোকে ধরতে না পারে, সেক্ষেত্রে কিন্তু অ্যাকুরেটভাবে ফাঁকি হবে না। যে কোনো ব্লেন্ডারের ক্ষেত্রে দেখবেন যে কোনো কোম্পানির মশলাটা ছোট থাকে, 300 গ্রামের মতো থাকে। আর এইখানে যে মোটরগুলো আছে একটা একটু চালাই, তাহলে আপনি কোয়ালিটি বুঝতে পারবেন। এটার স্পিড থাকবে আপনার তিনটা। একটু ভালো করে জিনিসগুলো দেখেন, 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড।
দেখেন কি পরিমাণের শক্তিশালী মোটর, 1050 ওয়াট। এই যে এইখানে যে ছিদ্রগুলা আছে চতুর্পাশে, এগুলা হলো আপনার ভিতরে একটা ফ্যান আছে, ওই ফ্যানটা কয়েলকে বাতাস করতেছে, এখান দিয়ে বাতাসটা সে বাইর করতেছে, যাতে আপনি দীর্ঘক্ষণ যখন চালাবেন সেক্ষেত্রে যেন মোটরের প্রবলেম না হয়। আর এদিকে হলো পুশ, ধরবেন ছাইরা দিলে আপনার বন্ধ হয়ে যাবে। আর এটাতে যে প্রযুক্তিগুলা ব্যবহার করা হয়েছে দেখেন, এখানে ড্রেনের ব্যবস্থা দেওয়া আছে, জুস করতেছেন পানি পড়ছে, এটা এই পাশ দিয়ে নিচের দিকে পড়ে যাবে, মোটরে ঢুকবে না। এরপরে দেখেন আপনি যদি চান যে এটা ইচ্ছে করে হাত থেকে পড়া ভেঙে গেলে তো ভিন্ন জিনিস, যে আপনি চালায় নষ্ট করবেন পারবেন না, যে অতিরিক্ত হিট হয়ে গেছে মোটর নিজে নিজে শাটডাউন নিয়ে নিবে, কিংবা আপনার ওভার ভোল্টেজ হয়েছে এটা নিজে নিজে শাটডাউন নিয়ে নিবে। এটা হলো ব্রেকার, যেমন বাসা বাড়িতে আমরা ব্যবহার করি শর্ট সার্কিট হলে ব্রেকার পড়ে যায়, ঠিক ওই সিস্টেমটা এখানেও দেওয়া আছে। আর পায়াগুলার মধ্যে রাবার দেওয়া আছে, কিচেনে যে কোনো জায়গায় বসাইলে যেতে নাড়াচাড়াটা না করে। এই হলো একটা মডেল। আর আরও একটা মডেল হবে দেখেন 1030 1050 ওয়াটের এই আরেকটা মডেল দেখেন, এটা হলো ব্ল্যাক, এরপরে এটা হলো আপনার সাদা, আর এই একটা কালার, এই তিনটা কালার হবে। আপনার এখান থেকে যেইটাই নেন মোটর এক বছরের চেঞ্জ পাবেন, তিনটা জার থাকবে। মা বোনরা যারাই শখ করে একটা জিনিস কিনবেন, যাতে এই ঈদে আপনার কষ্টটা একটু কম হয় আর অনেক বছর যাতে ব্যবহার করতে পারেন। এটার বর্তমান দাম হইল 5500 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এইখান থেকে চারটা কালারের যেইটাই নেন, যেইটাই আপনার ঘরে শোভা পাইব, যেইটাই নেন, দাম মাত্র 3200 টাকা, 5 দিনের একটা অফার। এছাড়াও এখন কিছু আপনাদের আরো দেখাই দিব আমি। এখান থেকে দেখেন miyako ব্র্যান্ডের এই একটা মডেল আছে, এটার ওয়াট হলো আপনার 1100 ওয়াট, 1100 ওয়াট থাকবে, যার থাকবে আপনার 1 2 3টা। এটার প্রাইসটা থাকবে মাত্র 4500 টাকা। এইটার যে জার আছে আর এই জারগুলা সেম সাইজ, এখানে আপনার ওয়াট এটার 1100 ওয়াট, এটা 1030 ওয়াট, 50 ওয়াটের ডিফারেন্স। এই 50 ওয়াটের ডিফারেন্সে আপনি এই জিনিসটা পাবেন মাত্র 3200 টাকা, আর এটা 4500 টাকা। আর এরপরে যারা আরো হাই রেঞ্জের যেতেছেন ইন্ডিয়ান, এটা আপনার দেখেন 100% কপার মোটর, আপনার ডাবল বল বিয়ারিং মোটর, এবং বুশটা হলো আপনার মেটালের। আর এখানে যেটা আছে এটারও ওয়াট হলো আপনার 1100 ওয়াট, এটার বর্তমান দাম 11,500, তবে এটা তো ডিসকাউন্ট থাকবে মাত্র 8500 টাকা। এরপরে 1100 ওয়াটের আরেকটা Miyako iLock system unique trio model number, এটার দাম হলো 8500, ডিসকাউন্ট দিয়ে এটার দাম রাখবো মাত্র 7000 টাকা। এরপরে intex এর আরেকটা আপনার ব্রেকার, আপনার এখানে যে ইটা দেখতেছেন, বুশটা দেখতেছেন, এটা আনব্রেকেবল বুশ, ভাঙবে না, 900 ওয়াটের, এটার বর্তমান দামটা হলো মাত্র 5500 টাকা। এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার অরপাতের অরপাতের 1600 ওয়াটের, এটা জার থাকবে দুইটা। যারা প্রফেশনাল কাজ করবেন, এখানে লেখা আছে প্রফেশনাল, যারা জুস লাচ্ছির ব্যবসা করবেন, যারা বাড়িতে ব্যবহার করবেন, এটা হলো হলুদ মরিচ আদা রসুন করার জন্য, শুকনো মশলা করার জন্য। আর এটা হলো জুস লাচ্ছি আদা রসুন বিভিন্ন আইটেম করার জন্য। এটা অনেকে বাবুর্চিরাও ব্যবহার করেন। সেক্ষেত্রে এটার বর্তমান দামটা হলো ৭৫০০ টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এটার দামটা রাখবো মাত্র ৬২০০ টাকা। প্রত্যেকটা blender মেশিনেরই ১ বছরের ওয়ারেন্টি পাবেন, সার্ভিস আপনি পাবেন আরও ৫ বছর। আর আমি যেই দামগুলো আপনাদের বলছি, যদি আপনি কোথাও কম পান নিয়ে নিন, আর যদি এই দামে নেন বা হিসেবে দাবি থাকবে আমার থেকে নেবেন। অনেক প্রবাসী ভাইও ফোন দিয়ে চেয়েছিলেন যে ভাই কম রেঞ্জের মধ্যে ভালো ভালো কিছু জিনিস দেখান। তো আমি এই যে এখানে যেই জিনিসগুলো দেখাইছি ১০৩০ ওয়াটের, আপনার সংসারের জন্য একদম উত্তম। তিনটা জার থাকবে, 100% স্টেনলেস স্টিল জিনিসগুলা। আর এটা ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন বিকাশে আমাদেরকে কিছু টাকা বুকিং করবেন। এটা আপনার হোম ডেলিভারি হোক কুরিয়ারে হোক, আপনার যেইভাবে নিলে ভালো হয় ওইভাবে আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিব। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের এই শোরুমটা। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।